মহিলা মেম্বার ইয়ে অনর এবার হন ডুপ্লিকেট কিছু নাই, এ সম্পূর্ণ মানে তিন ওয়ার্ডের মধ্যে অনর চার পাঁচ ছ সব মধ্যে আমরা গিয়া করে থাকতে মানে এবার হন ডুপ্লিকেট নাই, এবার এত।
অন তো হোটেল ইয়ে না লয় অনার বাড়ি হটে
না তো কিছু নলয়। নলয়। আর বাড়ি এড়ে হাসা হাসা।
তারা করে জানান না অন করে দে
ও জানি তো, পার্শ্ববর্তী যারা
কি উনি কি ভালো?
ভালো, অনেক ভালো, এদেশের লাই অনেক উন্নত মান করে খারাপ করলে কি এখন করে এক টাকাও লওয়া লয়।
B G B G F card, B G T card দিতে টিয়া পয়সা লন না।
ভাতা বস্ত ভাতা দিয়ে আর তো সাইড ন না লয় এবং আর উগ্র ফুয়ালা কেস মদ্দাম নিয়ে ইয়ানো তো সাইড মেম্বার বিনা পয়সা একটি
টিয়া দেয় আর তো কোনো টিয়া পয়সা না হলে শাহেদা মেম্বার বেশি ভালো, কোনোদিন দিয়া না।
অন আইডিয়া না অন এলাকার
সম্মেলন হয়েছে, ওটার জন্য একটা ভালো নারীর জন্য কেন সাংবাদিক সম্মেলন হবে? তার জন্য।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এখানে, আমি চার নম্বর ওয়ার্ডের ভোটার।
আপনার নাম কি?
ফারজানা ইয়াসমিন নিশি।
শাহেদা মেম্বার কি মানুষ ভালো?
হ্যাঁ ভালো।
তার সে কি উন্নয়ন করছে?
হ্যাঁ উন্নয়ন করছে।
টাকা পয়সা নিচ্ছে কোনো সময়?
নাই নাই নিলে।
মহিলা মেম্বার অনার কি দিয়ে
এই পর্যন্ত বিজেডি কার্ড, বিভিন্ন ধরনের দশ কেজি চাউল ডাল বহুত ধরনের অনুদান।
মেম্বারের বিরুদ্ধে যড়যন্ত্র করে মিথ্যা অভিযোগ দিয়ে দেয়, আমরা প্রতিবাদ জানাতে আসি।
প্রতিবাদ জানাতে আসি।
মেম্বার পক্ষ নাকি?
মেম্বারের পক্ষ বলতে ভালোবাসি বিদায় আসি, মানুষের উপকার করছে।
তো তিন তিন ওয়ার্ড মেম্বার হলে তো আরো বেশি আইন আছে মানুষ সংখ্যা।
শাহিদা ইসমিনের বিরুদ্ধে যড়যন্ত্র করছে, এজন্য আসছি, হ্যাঁ প্রতিবাদ জানাতে।
প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এখানে, আমি চার নম্বর ওয়ার্ডের ভোটার। আমি দুইবার গর্ভবতী পাইছি, পাইছি আমার থেকে একটা এক টাকাও নেয় না কোনোদিন।
কয় টাকা নিছে?
এক টাকাও নেয় না।
ভুল তথ্য জানিয়ে মানুষের এটা বিভ্রান্তে ফেলাইছে, আমার নামে কুচক্রি ছড়াইছে। তো এটার জন্য আমি একটা প্রতিবাদ জানাই এলাকার জনগণকে, এলাকাবাসীকে এবং আমার যে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সরকারি বেসরকারি লোকজনকে আমি জানাই যে আমি কোনোদিন এই কাজ করি নাই, ইনশাল্লাহ আমি করিব না। আমি যদি এরকম যদি মানুষের টাকা পয়সা ধন সম্পত্তি আত্মসাৎ করতাম, আমাকে ওরা আমার জনগণ তিন তিনবার মেম্বার বানাইতো না। আমি দিনে দুপুরে রাইতে যে যেখানে পুরুষের মতো আমি মহিলা হয়ে আমি পুরুষের মতো আমার জনগণের জন্য আমি কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ আমি করে যাব।
তো কিছু জনগণ আপনি যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা বিভিন্ন সেবা দেওয়ার নাম ভাঙিয়ে যে টাকা আত্মসাৎ করার যে কয়েকজনের ভিডিও বক্তব্য আমরা দেখেছি সামাজিক যোগাযোগের মাধ্যমে, এটা কতটুকু সত্য? তারা কি আপনার এলাকার জনগণ কিনা?
এটা আমাদের জনগণ না, এটা হচ্ছে আমার প্রতিদ্বন্দ্বীর ভাইয়ের বউ, আত্মীয় স্বজন, ওই শিকলঘাট আছে বহিরাগত, শিকলঘাট থেকে আইনা মহিলারা মুখ বাইন্দা আমার বিরুদ্ধে এরা বলাইছে। আমার এলাকার লোকজন এগুলো আপনারা মুখ খুলে খুলে দেখেন, এটা বাইরে বহিরাগত ফান নাকি, সবাই বুড়ার সবাই আইডি কার্ড যাচাই করতে পারবেন, সবাই মুখ খুলে দেখেন। ইনশাল্লাহ আমার সবগুলো আমার বুড়া, সবগুলো আমার জনগণ, এক একজন থেকে একেবারে এই করে যাচাই করে দেখেন।